একদিন নবীজি একটা বাগানে ঢুকলেন তিনি ক্ষুধার্থ সাথে আবু বকর সিদ্দিক আবু বকর তোমার বাসায় কি খাওয়ার আছে ইয়া রাসুল্লাহ আমার বাসায় খাওয়ার নেই তা চলো ওমর রাস্তা ওমরের সাথে দেখা ওমর কি অবস্থা ইয়া রসুল্লাহ ক্ষুধার্থ বাসায় খাবার নেই আমার বাসায় খাওয়ার নেই তিনজনে হাঁটতে হাঁটতে ঢুকলেন আনহুর বাগানে সেখানে মাসা আল্লাহ ঠান্ডা পানি খেলেন খেজুর খেলেন তৃপ্তি করে খেলেন মাসা আল্লাহ সে বাগান অনেক সুন্দর বড় ছিল খেয়ে নবিসল্লাহুল্লাম বললেন যে অবশ্যই কি আমাদের দিন আল্লাহ পাক এই ঠান্ডা পানি সম্পর্কেও আমাদেরকে জিজ্ঞাসা করবেন আমরা প্রস্তুত নিঃশ্বাসের জবাব দেওয়ার জন্য হিসাব দেওয়ার জন্য পানির জব পানির হিসাব দেওয়ার জন্যে ঠান্ডা পানিতে গোসল করে আসছেন আজকে সবাই তৃপ্তি পেয়েছেন শুক্রিয়া কখন আদায় হয় যে আল্লাহ পানি নাজিল করেছো এই জন্য তোমার শুক্রিয়া খেলাম চারটা ভাত এই চারটা ভাত এই চারটা ভাতই ফিলিস্তিনে নাই আমার কথা বিশ্বাস করেন কথাগুলো আমি কলিজা থেকে বলছি আমি জীবনে খাওয়ার হাতে নিয়ে দুই দিন কেটেছি একদিনের ঘটনা আমি বলতে পারবো না এটা কি আমাদের মাঠে দেখা যাবে তবে খাওয়ার কথা ছিল আমার খিচুড়ি আমার সাথে তিন চারজন গেস্ট ছিল আমি বাসায় ফোন করেছি আমার সাথে গেস্ট আছে কি রান্না করলে ভালো হয় বললাম খিচুড়ি করলে ভালো হয় খেয়ে ফেলবে তাড়াতাড়ি ওই খিচুড়ি খাওয়া হলো না কোনো একটা কারণে খাওয়া হলো না একদিন পর সেই খিচুড়ি খেতে পারলাম দেখলাম যে একদিন পর যে খাবারটা আমার কাছে এসেছে এটা খিচুড়ি যেই খিচুড়ি আমার বাসায় খাওয়ার কথা ছিল তো ওই দিন ওইটা দেখে আমার চোখ দিয়ে পানি পড়লো যে খাবারটা আমার এখানে খাওয়ার কথা ছিল না অন্য কোনো খাওয়ার কথা আর একদিন এই যে আট তারিখটা নয় তারিখে যখন আমরা খাওয়ার আমার বাসায় খাবার নিয়ে আসছে রোজা খুলে তো খাইতে ভালো লাগে নাকি বলেন ইফতার করার পরে খাবারটা খেতে ভালো লাগে না শান্তি লাগে রুটি গরম গরম রুটি খাসির গোস্ত খুব ফেভারিট খাবার মুসলিমদের বিশ্বাস করেন খেতে পারতেছি না মিথ্যা কথা বলছি না ফখর করেও কিছু বলছি না আল্লাহর কসম আল্লাহ সাক্ষী কারণ আমাদের বাচ্চারা তো খেতে পারছে না ওখানে আমার বোনরা খেতে পারতেছে না আমার ভাইরা খেতে পারতেছে না ওরা খাচ্ছে একটা জিনিসই বুলেট আর আকাশ থেকে বম আমরা তৃপ্তি করে খাচ্ছি একবার ফিকিরও হয় না যে এর জন্য আল্লাহ শুক্রিয় আদায় করতে হবে যে আমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত ওদের ওদের কষ্টে আমাদের ব্যথিত হওয়া উচিত খাবারটুকু পাঠাতেও তো পারছি না যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে এক কোটি টাকা ফান্ড একটা কালেক্ট করে পাঠাই দিব এই সুযোগটাও তো পাচ্ছি না এত সহজ কি ব্যাপারটা কে যাবে কে দিবে আর যারা কাজ করছে তারাও অথেন্টিক কিনা আসলেই জায়গায় যাচ্ছে কিনা ওরা পাচ্ছে কিনা চতুর্দিক থেকে অবরুদ্ধ জায়গাটা আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরা উম্মাকে জবাব দিতে হবে পুরা উম্মাকেই জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের নেতাদেরকে আশপাশের যারা নেতারা আছে এদেরকে আরবের যে নেতারা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে ওরা যা যা করেছে এর উত্তর দিতে হবে জমা দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারতো বলে নাই তাকেও দেওয়া লাগবে যার অস্ত্র দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে এখন ইন্টারভেন করতে পারতো সে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাত করে বন্ধুত্ব করেছে এরা তো মোনাফেক পাক্কা মোনাফেক পাক্কা মোনাফেক এরাই তো তারা যারা কাফেরদের সাথে যার তলদেশে থাকবে মুসলিমদেরকে বাদ দিয়ে মোনাফেক ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করেছে যে ইহুদি খ্রিস্টানরা আমাদের ভাই বোনদেরকে মেরে এক ঝাঁঝরা করে ফেলাচ্ছে আমি ওর সাথে বন্ধুত্ব করতে পারি কি বলে আপনাদের ইমান আর এই কথাগুলো কি উগ্রবাদী কথা হয়ে গেল এগুলো সত্যি কথা আর সত্যি কথা বলার পরে কি হবে সেটা তো দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে যারা খাবার পাঠাতে পারতো তারা পাঠায় নাই আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনার কেমন লাগবে আল্লাহ না করুক একটা বাবার একটা কি একটা বাবার জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলেন তো নিজের সন্তানকে দাফন করা এ আমরা তো কখনো করি নাই এটা তা আমরা বুঝবো কিভাবে যে যে ঘুমটাওয়ালা কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে যে এগুলো ফেতনা এটাই ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে নাকি কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মায়ের খেয়েছে নাকি কখনো জেল খাটছে নাকি ও তো সুখে আছে তিনবেলা খাচ্ছে দাচ্ছে মাসা আল্লাহ সুখে শান্তিতে জীবনযাপন ও কি বুঝবে উম্মার কষ্ট ও কি বুঝবে বাচ্চাদের কষ্ট এই মা বোনদের কষ্ট আর আমরা সর্বোচ্চ বলতে পারতেছি ব্যাস কিন্তু সচেতনতা তো তৈরি করা দরকার আপনার ছেলে যদি বলে ওখানে কি হচ্ছে ওকে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তান আছে যে শয়তানগুলা আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হবা তোমাকে আল্লাহ সামর্থ্য দিলে তুমি শয়তানগুলোকে মেরে ফেলি বাচ্চাকে শেখানো উচিত ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাকে এগুলো শিখাইছে ওরা একশো বছর থেকে ওদের বাচ্চাদেরকে শিখাইছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য প্রাণী ওদেরকে যখনই দেখবা তখনই মারবা ওদেরকে ওদের ওদের সাথে শত্রুতা করা তোমার উপর ফরজ এটা ওরা শিখাইছে ওদের বাচ্চাদেরকে আমাকে বলেন কোন মানুষ একটা সুস্থ স্বাভাবিক মানুষ হাসপাতালে বোমা ফেলতে পারে কিনা বলেন সে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ বা মুসলিম মোনাফেক যেই হোক কোন মানুষ কি হাসপাতালে গম ফেলতে পারে কিভাবে ফেললো তাহলে কি পরিমাণ খোদ তারা ভিতরে ভিতরে লালন করে আপনার কি বোঝার বা কি আছে ওরা সুযোগ পাইলে একটাকেও ছাড়বে না সবাইকে মেরে ফেলার এই জন্য অল্প অল্প করে আগাচ্ছে অল্প অল্প করে আস্তে আস্তে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি বিগত প্রায় এক মাস থেকে আরও পাঁচ বছর থেকে বলে আসতেছিলাম লাস্ট এক মাসে আপনারা দেখছেন এখন কি হচ্ছে ধারাবাহিক এরকম সেশন আসবে ইনশাল্লাহ আর অনেক কথা আছে কিভাবে এই জায়গায় তারা আসলো এটা চারটা কথা না বিশাল হিস্ট্রি এমন অনেক সময় হয়েছে এগুলো এগুলো কিছুই না এমন অনেক সময় হয়েছে এক দফাতে আড়াই লক্ষ মানুষকে মেরেছে তারা ওই জায়গাতে এক দফাতে উনিশশো চল্লিশ সালের কথা বলছি এক্সাক্টলি উনিশশো উনচল্লিশ সালের জুলাইয়ের দিকে কথা উনিশশো উনচল্লিশ সালের দিকে কথা বলছি ওই সময় এরা ওখানে ফিলিস্তিনিদের মধ্যে প্রায় আড়াই লক্ষ মানুষকে মেরেছিল আড়াই লক্ষ মানুষ আপনাকে কি মনে হয় এভাবে যদি আমি পরিসংখ্যান দিতে থাকি এখানে আজকে তিনটা চারটা বাজবে আমার কাছে কিতাবও আছে রেডি করা এবং ইনশাআল্লাহ আল্লাহ চাইলে ওটা পাবলিশ হবে ইনশাল্লাহ তখন আপনার বাসায় পড়ে নিন দেখেন কি হচ্ছে আসলে তো মূল কথাটা হচ্ছে ভাই আমি তো দোয়া করতে পারি আমার তো করা উচিত আমার ব্যথিত হওয়া উচিত আমার কোনোতে নাজেলা পরা উচিত যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল বা আরো যদি বড় ক্ষমতা আল্লাহ দিতেন তাহলে ওদের মুখের সামনে বলা উচিত ছিল এটা অন্যায় জুলুম এর প্রতিবাদে আমরা জাতিগতভাবে পাশে আছি ফিলিস্তিনিদের এবং মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্যবদ্ধ হয়ে একটা ফোরাম গঠন করা উচিত ছিল ওদের বিরুদ্ধে কিসের শান্তি চুক্তি আর কিসের নিগোসিয়েশন কোনো কথা আর বাকি আছে এদের সাথে একটা ভাষাই বাকি আছে এখন অস্ট্রের ভাষা যুদ্ধের ভাষা একটা ভাষাতেই কথা বলা বাকি আছে আর কোনো ভাষাই নেই বলার হাসপাতালে বোম ফেলে ছয়শটা মুসলিম বাচ্চাকে হত্যা করে ফেলছ তোমার সাথে কিসের কথা একটা কথাই হতে পারে সেটা হলো যুদ্ধের ভাষা অথবা এই পুরা ভূমি থেকে তোমরা চলে যাবা পশ্চিমে পুরা ফিলিস্তিন ছেড়ে দিবা এটাই ছিল আমাদের ভাষা কিন্তু বিগত পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি নাই একটা দুইটা বছর নাড়ে ভাই পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারি নাই তো আমি এখানে গলা ফাটাই আমার আবেগ ঝেরেও কি লাভ হবে তাও জানি না অ্যাটলিস্ট আমরা আমাদের জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া লাগবে আল্লাহবাক আপনার অপারগতাও জানেন আপনার সামর্থ্য সীমাও জানেন আল্লাহবাক দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কি না তো এখন ভাই আমাদের কি এই সব মোবাইল সেলফি হাবিজাবি এগুলোই জীবন না আমাদের কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম সলিউশন পড়াশোনা করতে হবে কোরআন পড়তে হবে যে যাই বলুক কোরআন পড়লেই হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা বাদ দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক না কেন আপনি কোরআন পড়তেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে তাফসির আপনাকে ঘাটতেই হবে পাশাপাশি নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে অবশ্যই কোনো না কোনো আলেমের সহবতে থাকতে হবে উৎ উদ্বাস্তুর মতো জীবনযাপন করবেন না এই দশজন বিশজন সার্কেল নিয়ে ওলামায় কেরামদের মতো যারা হক্কানি ওলামায় কেরাম তাদের কাছে এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তির শিকার না হন পরামর্শ করতে পারেন বাংলাদেশে কি আলমুলামের অভাব আছে যত তাদের মধ্যে বিভক্তি থাক যতই তারা একে অপরের সাথে কলুশনে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি ওলামা এক সাথেই থাকবেন তারপরেও তাদের জবাব তারা দিবে বাট আপনি আপনার জায়গার দায়িত্বটা পালন করবেন এবং হকপন্থী চিনে নিবেন হকপন্থী আর মোনাফেক চেনার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা সেটাও বলে দিই হকপন্থী পন্থী কেরাম আর মোনাফেক যারা মুসলিম উম্মার ভিতরে কাজ করছে আমাদের মতো লেবাস পোশাকে এটা চেনার ফাইন্ড আউট করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে উম্মার এই সংকটপূর্ণ সময়গুলা উম্মার উপর যখন কোনো বিপদ আবাদ বালা মসিবত সংকট আসবে আপনি এমনি বুঝতে পারবেন কারা মোনাফেক কারা হকের উপর আছে যেটা আপনার বিবেক থেকে থাকে আপনার বুঝ থেকে থাকে এরপরেও যদি না চিনতে পারেন আপনি দাজ্জাল অন্ধ আপনি দাজ্জালের মধ্যে একচক অন্ধ এই মাজদুমদের বিপক্ষেও বহু আলেম কথা বলে নাই বাংলাদেশে বলে নাই তা আপনাকে আমি আর কীভাবে চিনাবো কীভাবে চোখে আঙ্গুল দিয়ে চিনাবো আসলে কারা বাতিলপন্থী এইটুকু তো আপনার দায়িত্ব চেনার কিভাবে এভাবে তাদের সাথে আপনি নিজের জীবনটা নষ্ট করে ফেলতেছেন সুফান আল্লাহ আল্লাহবাকে আপনাদেরকে হেফাজত করুন সঠিক পথে রাখুন ওলামে কেরামের সহমতে থাকবেন হকপন্থী ওলামে কেরাম আর ভাই প্রতিদিন যে সুন্নাগুলো আসে এগুলো আমল করেন নিজের উপর একটা সংশোধন নিয়ে আসেন আল্লাপাক ততক্ষণ পর্যন্ত আমাদেরকে বিজয় দিবেন না যতক্ষণ না আমরা পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেছি আর পরিপূর্ণ ইসলাম মানে কি শুধু জুমার নামাজ পড়া শুধু ঈদের নামাজ পড়া আমাকে বলেন আপনারা তো জানেন সব কিছু পরিপূর্ণ ইসলাম মানে কি পাচাত্য নামাজ তো আপনাকে পড়তে হবে আল্লাহ যদি তৌফিক দেন সামর্থ্য দেন তাহার্য তো করতে হবে চেষ্টা করতে হবে নফল আমল বাড়াই দিতে হবে জিগিরাস গাড় তেলা ও আত্ম বাড়াই দিতে হবে আল্লাহর কাছে কান্নাকাটি বাড়াইতে হবে ফেতনা থেকে দূরে আসার চেষ্টা করতে হবে এই জগতের মোহ ছাড়তে হবে যতটুকুতে আমার জীবন চলে যায় বাস এতটুকুতেই আমি এইভাবেও বলতেছি আপনাদেরকে এখন সরাসরি নিজেদের আপনজনদের মধ্যে পরিবারের মধ্যে বংশের মধ্যে কেউ যদি আপনাকে দিনের পথে চলতে বাধা প্রদান করে ফেতনা সৃষ্টি করে আপনি তার থেকেও নিজেকে সরা রাখবেন দিন আপনার জীবন আপনার মানে আদিন আমার জীবন আমার ইহকাল আমার পরকাল আমার জবাব আমার আমার অন্য কারো দ্বারা প্রভাবিত হয়ে দিন নষ্ট করা যাবে না যাবে অনেক সময় হয় না আমাদের বংশে পরিবারের কাছের অনেক মানুষ আপনাকে দিনের পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে আমি বলতেছি না ওদের সাথে আপনি সম্পর্ক নষ্ট করে দেন কাট অফ হয়ে যান এটা বলতেছি না বলতেছি আপনি ইসলামিক দূরত্ব মেনটেন করেন আপনি নিজেকে নিয়ে থাকেন আপনি আল্লাহকে নিয়ে থাকেন এক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ইনশাল্লাহ কাউকে লাগবে না ইনশাআল্লাহ কেউ যদি না থাকে এক আল্লাহ আপনার আমার জন্য যথেষ্ট এটা কি বিশ্বাস করেন কি না এই আল্লাহ পাকি আমাদেরকে বাঁচিয়ে রাখছেন আল্লাহ পাকের হাতেই আমাদের জীবন আল্লাহ পাকি আমাদেরকে খাওয়ান আল্লাহ থাকলে কিচ্ছু লাগে না আর যারা আল্লাহ নাই সারা দুনিয়া মিলেও তাকে সুখ দিতে পারবে না তার কিছুই করতে পারবে না এখন আসলে আমাদের সাথে আল্লাহ আছে কি না একটু নিজেরাই বুঝতে পারবো আসলে আল্লাহ পাকের সাথে আমার সম্পর্ক কেমন আল্লাহ বলে ডাকলে বা আল্লাহর কাছে দোয়া করলে কি আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না রাসুল রাসুল সাল্লামের নাম আসলে আমার ভিতরে কোনো অনুভূতি আসে কি না বুঝবেন ইনশাল্লাটা আপনারা আস্তে আস্তে বুঝে যাবেন তাহলে নিজের তাস্কিয়ার দিকে ফোকাস করেন এবং তস্কি অর্জন করার জন্য অবশ্যই সহবত লাগে যারা আত্মশুদ্ধিতে পরিপূর্ণ মানুষ এই মানুষগুলোর সাথে পরামর্শ করে চলবেন আর নিজের দিন পালন করেন দিনটাকে আর বিভক্ত হতে দিবেন না যারা এই বিভক্তির দিকে নিয়ে যায় এদেরকে বয়কট করবে মিশবেনই না এদের সাথে আপনি বরং আমি বলছি বাংলাদেশে এমনি তো শত শত দল হয়ে গেছে এখন আপনি নিউট্রাল থাকবেন নিজেকে বায়াস্ট করবেন না নিউট্রাল থাকবেন নিউট্রল মানে নিরপেক্ষ নিরপেক্ষ থেকে আপনি দেখবেন যে আসলে কার মধ্যে হকটা বেশি আছে এরপর আপনার বুঝ অনুযায়ী কোরআন কোরআনসুন্নার সাথে মিলিয়ে ওলামায় কেরামের পরামর্শে যে যেদিকে তারা আপনাকে হেদায়তের পথে নিয়ে যাবেন সেই পথে আপনি চলেন ইনশাল্লাহ আপনি ঠিক পথে থাকবেন এই জন্য আমি একা একা থাকতে নিষেধ করি ওলামেকেরামদের সাথে পরামর্শ করে চলবেন এবং ঐক্যবদ্ধ জীবনযাপন করবেন আর কিছু ভাইয়ের মধ্যে যদি খারাপ কিছু থাকে তাদেরকে একদম আন্ডারএস্টিমেট করে ধুয়ে রেখে দেওয়ার দরকার নেই কারণ যার মধ্যে খারাপ কিছু আছে ওর মধ্যে ভালোও কিছু আছে খোলা মনে ভালোগুলো নিয়ে নিবেন খারাপগুলো আপনি ছেড়ে দেবেন এখন বলতে পারে আপনি কীভাবে বুঝবেন ভালো কোনটা খারাপ কোনটা নিজে করবেন নিজে জ্ঞান অর্জন করবেন আল্লাহবাক বিবেক দিয়েছেন বোঝার চেষ্টা করবেন এবং আলেমদের সাথে পরামর্শ করবেন ব্যাস আল্লাহ এর পরে আপনাকে যে পথে নিয়ে যাবেন ইনশাল্লাহ সেই পথে আপনি চলুন উম্মার বিভক্তি বাড়াবেন না এরপরে যখন অর্থনীতির মধ্যে ঢুকবেন ব্যবসা বাণিজ্য রিজিক চাকরি বাকরি জান চলে গেলেও হারাম খাবেন না ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান আপনাকে তৌফিক দেখ আমাকেও তৌফিক দান আমরা সবাই হারাম খাচ্ছি অ্যাভেলেবেল আমি নিজেও ফিল করি হারাম না খেলে আমাদের দোয়া কবুল হইতো দোয়া যে কবুল হচ্ছে না কি না ঘরে দোয়া হচ্ছে বিগত প্রায় চল্লিশ পঞ্চাশ বছর থেকে আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত করে দাও মুসলিম ভাইদেরকে সাহায্য করো নুসরান নাজিল করো আপনি দোয়ার কি বরকত দেখতে পারতেছেন দোয়ার কী ইম্প্যাক্ট পড়তেছে রিজিক হারাম রিজিক অনেক সময় হারাম হয়ে যাচ্ছে আমাদের ভাবতে হবে তো এগুলা পারতেছি না আমি সত্যিই বলতেছি যে আমরা হালাল খাইতেও পারতেছি না মনে হয় চেষ্টা করতে হবে একশো পার্সেন্ট হালালের উপর থাকার জন্য যদি আল্লাহর নামে জবাই না করা হয় সেটা কি হালাল হবে যদি আমার টাকার মধ্যে সুদ থাকে হালাল হবে যদি আমার টাকার মধ্যে ঘুষ থাকে হালাল হবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়ে মসজিদে ঘুষখর বাংলাদেশের লক্ষ লক্ষ না কোটি কোটি মানুষ মসজিদে নামাজ পড়ে মুসল্লি সুৎখর অনেক মসজিদ মসজিদ কমিটি আছে সুৎখর ভাই আমার কথা বলতে কোনো ভয়ে কাজ করে না আর আমি কারো পরোয়া করি না সত্য কথা বলতে এক আল্লা ছাড়া বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ আছে মসজিদে নামাজ পড়ে সুৎখোর ঘুষখোর দুর্নীতিবাস করাপ্টেড আমরা আমাদের কথা বলছি দাড়ি বলা মানুষ আমরা বহু দাড়ি বলা মানুষ আছি সমাজে চলাফেরা করি আমাদের রিজিক ঠিক নেই হারাম খাচ্ছি দোয়া কবুল হবে আল্লাপাক আমাদেরকে হারাম থেকে বাঁচান হারাম থেকে বাঁচান